আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন। আজকে আমরা ঘুরতে যাব লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো যাওয়ার পথগুলো অনেক ভালো লাগে, শুধু চা বাগান। তো এর মধ্যে ভাইয়া হচ্ছে টিকিটের জন্য এসেছে, জনপ্রতি একশো টাকা করে টিকিট। তো আমরা সবাই হচ্ছে একে একে করে টিকিট কেটে ফেললাম, ঢুকে গেলাম ভিতরে। এখানে হচ্ছে একটা সাইনবোর্ড দিয়ে দিয়েছে, সতর্কবার্তা, বনের পশু পাখিদের যাতে কেউ উত্ত্যক্ত না করে এবং জোরে কথা না বলে আর ইত্যাদি।
একদম পাকা বাস।
আর দুর্বল।
উলি উঠি আদর করে।
না না, এটা আদর করবে না, এটা তো আসতেছে দিয়ে।
না না, আদর করে ও।
এই যে একটা বানর,
ও ও একটা না বড় একটা।
উপরে একটা
বড় একটা, বড় একটা, বড় একটা,
এটা যে এদিকে আসে।
কিছু
বড় একটা।
সামনে
ঠিক আছে, বুড়াটা হাতে রাইও।
জঙ্গলের ভিতর দিয়ে হচ্ছে একটা রেলপথ গিয়েছিল। তো বাচ্চারা এখানে দুষ্টামি করতেছিল। আর এই জায়গায় হচ্ছে হুমায়ুন আহমেদের আসে জল ছবির শুটিংটা হয়েছিল, আমি অনেক ছোটবেলায় দেখেছিলাম। বনের ভিতরে দেখলাম যে এভাবে থোকায় থোকায় কি জানি ধরে আছে, দেখতে একদম খাজুরের মতো, কিন্তু খাজুর না। আর এদিক দিয়ে হচ্ছে বানরগুলো গাছে বসে আছে। সবাই হচ্ছে হাঁটতে হাঁটতে একদম গরমে অবস্থা খারাপ, ঘন জঙ্গল, ভিতরে ভয় লাগে।
এখানে হচ্ছে একটা সাইনবোর্ড দিয়ে দিয়েছে, সতর্কবার্তা, বনের পশু পাখিদের যাতে কেউ উত্ত্যক্ত না করে এবং জোরে কথা না বলে আর ইত্যাদি।
তো ওনারা হচ্ছে একদম জামা কাপড় খুলে এখানে বসে গেছে। একটা ব্যাঙের ছাতা, অনেকক্ষণ খোঁজার পরে একটা বসার জায়গা পেলাম। তো আমরা এখান থেকে চলে যাবো এখন।
হাই গাইস,
আমার ভাইয়া বলতেছে হাই গাইয়স, গাইয়সরা দেখতে থাকুন, আমরা যাইতেছি।
দার্জিলিং টিলা এই হলাইন লইয়ে
আমি একটু ইংলিশ
আমার ভাইয়া নোয়াখালীর ভাষাটা আপনাদের কাছে সুন্দর লাগলে লাগলে বুঝছেন নি, আপনারা কতদূর সাবস্ক্রাইব করে দিয়ে তাদেরকে নোয়াখালীর ভাষা শোনাবে।
এই জুতোগুলো ব্যাগ আনছে,
হ্যাঁ ভাইয়া বলো।
আন্নে গো বেগুনের এক ইয়ের আপনারা বেগুনে ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
তানিশা মনিকে ওরা হচ্ছে কাঁধে নিয়েছে, ও হাঁটতে পারতেছে না।
জামা ঠিক করে যাও।
আর এসব জায়গায় আসলে হচ্ছে হাঁটতে হয় প্রচুর, যেহেতু গাড়ি এখানে ঢুকাবে না, তো ওকে হচ্ছে কাঁধে নিয়ে নিছে। এখন হচ্ছে বাচ্চাদেরকে ওদের বাবা পারাপার করবে।
মানে কাই এইটা ঝর্ণা, এইটা পাহাড়ি ঝর্ণা। এই কি মিথ্যা কথা বলছো?
মিথ্যা কথা বলবে।
মিথ্যা কথা এত বল।
পাহাড়ি ঝর্ণা তো এটা।
ও তুই রাঙ্গা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, এখানে তোকে মানাইছে না রে। এ এ এ
এরপরে
আমার কাছে
ওই রো ওই রো রিভার্স মোলা লাগে তো
হ্যাঁ,
আমরা হচ্ছে অনেক দূর চলে আসছি, খুবই সুন্দর।
ডায়মন্ড
তানিশা অনেক আরামে আছে আর আমরা হাঁটতেছি।
কেন রইছো
ভাইয়া ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে।
এখান থেকে দুটো দেখাচ্ছে।
কেন রইছো?
Tanisa, Anisa দুটো, Tanisa, Tanisa দুটো, Tanisa.
না, এটা খেয়াল আছে, এটা মানে এসি
আমরা চলে আসছি দার্জিলিং টিলায়। এই যে এখন আমরা উঠবো। অনেক পরিশ্রমের পরে হচ্ছে আমরা আসছি।
সুবহানাল্লাহ, কি সুন্দর। হ্যাঁ,
হাঁটতে হাঁটতে একদম হাঁপিয়ে গেছি। বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে সমস্যা। যারা হচ্ছে যাদের বাচ্চা আছে তারা হচ্ছে ভেবে চিন্তে আসবেন, কারণ বাচ্চাদেরকে নিয়ে হাঁটা যায় না। আমার তানিশা মনি একদম হাঁপিয়ে গেছে এবং সাথে সাথে আমাদেরকেও হাঁপাইয়ে দিছে। সবার কোলে উঠে উঠে বসে থাকে। এসব রাস্তা দিয়ে কোনো বাচ্চাদেরকে নিয়ে হাঁটা যায় না।
আমি অনেক হাঁপাই গিয়েছি।
ও হাঁপিয়ে গেছে।
সরি,
আমার ভাই বেশি হাঁপিয়ে গেছে।
কাউন্টার ভাইয়া হাঁপাইতে হাঁপাইতে উঠে যাচ্ছে।
গেঞ্জি। ফাইনালি হচ্ছে আমরা উঠলাম,
ফাইনালি আমরা উঠলাম।
লাগবে।
ফাইনালি চলে আসলাম। মানে দেখার মতো, এত কষ্ট করে যে হেঁটে আসছি, এটাই মনে হয় সার্থক। মানে চোখে যেভাবে দেখা যায় ক্যামেরাতে ওইভাবে আসে না। আসলেই সুন্দর, এত এত সুন্দর না, মানে বাস্তবে যতটা সুন্দর।
I I এটা কি লাগেনি? হ্যাঁ, তো অতিরিক্ত অতিরিক্ত।
গাছটাও সুন্দর, জাস্ট দেখার মতো,
ওটা জায়গাটা আছে বড় দোকানপাট আছে।
এত সুন্দর, মানে কি বলবো, যদিও মোবাইলে এতটা ভালো আসতেছে না। খুবই সুন্দর, শুধু চা বাগান।
দার্জিলিং টিলাতে আছে এখন, দার্জিলিং টিলা।
আমরা হচ্ছে এই মুহূর্তে অবস্থান করেছি দার্জিলিং টিলায়, শ্রীমঙ্গল।
এবারে আইসা আইজে ধরেন অনেক দৃশ্য করার লাই সব।
এই যে খুব সুন্দর ভিডিও শুটটা একদম উপর থেকে করতেছি,
আমার ফোনটা কই? আমার ফোনটা কই রে?
খুবই সুন্দর।
আয়, আমার ফোনটা কই রে বাচ্চা?
আচ্ছা মুক্ত।
দুই বোন হচ্ছে এখানে এই যে চড়তেছে, আনারস খেতে আসছি। তো এখানে বাচ্চাদের জন্য কিছু ঝোলনা এগুলো রেখেছি। আসো আসো, দাও দাও, নামো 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 নামো, তুমি পারো না, দাও দেখো, দাও তোমাকে আমি দেখাইতেছি, দাঁড়াও। তুমি হাত হাত দিয়ে ধরে তোমাকে নামাই দাও, হাতে ধরে এদিক দিয়ে নামাই দিব তোমাকে। আসো, তুমি ব্যথা পাবে না, হাত দিয়ে ধরে। তুমি ভয় পাও? ভয় পাও? আচ্ছা নেমে যাবে, এখান দিয়ে দেবে না। আসো।
Tanisa ভয় পায়। আসো।
ঘোরাঘুরি শেষ করে যাওয়ার পথে হচ্ছে আমরা আনারস খেতে আসলাম। শ্রীমঙ্গলের আনারস অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি। আর যত আনারস চাষ হয় হচ্ছে শ্রীমঙ্গল, সিলেট, এগুলো পাহাড়ের উপরে চাষ হয়। তো আমরা ভাবলাম এখানে যেহেতু চাষ হয় দামটা কম হবে, কিন্তু না, এখানে দাম আরো বেশি। ছোট ছোট এক একটা আনারসের দাম চল্লিশ টাকা। আমাদের এদিকে অতটা দাম না এরকম আনারসের, আরো কম। তো কি করব, সবাই মিলে নিলাম, খেলাম সবাই মিলে। অনেক মিষ্টি। আমাদের এখানকার আনারস থেকে কিন্তু ওইখানকার আনারসগুলো অনেক মিষ্টি। তো এদিক দিয়ে হচ্ছে আমার মেয়েরা খেলাধুলা করতেছিল ওইদিকে, আর হচ্ছে আমরা এদিকে আনারস খেতে আসলাম। আনারসগুলো আসলেই মিষ্টি ছিল, অনেক সুস্বাদু। তো সবাই মিলে খেলাম। হালকা একটু মরিচের গুঁড়ালি দিয়েছিল, খেতে আরো টেস্ট লাগলো। খাওয়া দাওয়া করে সবাই এখন চলে যাব বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।